মাম্মি জানো কালকে রাতে কি হয়েছে আমার সাথে?
Position. Come home, baby. Come back to us, okay? If you don't make it, I don't make it. Where's the other girl?
এই দেখো আয়ুষ, তোমার জন্য গিফট এনেছি।
কি মাম্মি? ইয়ে, কি মজা! এখন আমি এটা ডেকোরেট করব। ইয়ে, এখন এটা আমার ডেকোরেট হয়ে গেছে। ইয়ে, টিং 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 টিং। এবার এটা আমাকে কভার করতে হবে, কভার। ওয়াও ওয়াও, oh ইয়েস, ইয়ে, কি মজা! এইগুলো দিয়ে আমি ডেকোরেট করব। চলো ভেতরে যাই। ইয়ে, ওয়াও, বিউটিফুল!
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে। আমরা এখন ভেতরে যাব। 1 2 3, রেডি। চলো ভেতরে যাই।
তোমার এখন কেমন লাগছে?
খুব সুন্দর। এটা আমি রুমের মতন বানিয়ে নিয়েছি। কি মজা, কি মজা, দারুণ লাগছে, দারুণ। এখন আমি পুরো বেডরুমের মতন সাজিয়ে নিয়েছি।
এখন থেকে এটা তোমারই রুম।
ওয়াও!
তুমি কি কি ডেকোরেট করেছো বলো?
এরকম পিলো নিয়ে এসেছি। এরকম টেডি বিয়ার, টেনটানা। এরকম সুন্দর একখানা ফ্লাওয়ার নিয়ে এসেছি। Wow, flower beautiful. এরকম আমি ঝাড়বাতি বানিয়েছি। এই দেখো আমার একটা সুন্দর টেবিল, এখানে আমি লাঞ্চ করব, ডিনার করব, এতে আবার আমি পড়াশোনাও করব। এবারে আমার ব্রেকফাস্টের টাইম। মাম্মি তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও।
ব্রেকফাস্টে তুমি কি খাবে?
মিল্ক চকোস খাবো।
ঠিক আছে, ওয়েট করো, আমি আনছি।
ইয়ে, চলো ব্রেকফাস্ট করি। ওয়াও ওয়াও,
এই ফার্স্ট টাইম তুমি টেন্টের মধ্যে ব্রেকফাস্ট করছো,
ইয়েস,
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। ওয়াও, মামি, টেন্টের মধ্যে ব্রেকফাস্ট করতে অনেক মজা লাগছে। এবার থেকে আমি টেন্টের মধ্যেই থাকবো, সবকিছু করবো এর মধ্যেই।
তোমার ভালো লাগছে তো? এবার থেকে তুমি আর বাইরে যাবে না তো?
No no no.
বদমাশি করবে না তো?
No no no.
বড়দের মুখের ওপর কথা বলবে না তো?
No no no.
তুমি ফোনে কি দেখছো?
আমি কার্টুন দেখছি। মামি, আমার ব্রেকফাস্ট কমপ্লিট।
ওকে, এই দেখো তোমার জন্য একটা জিনিস এনেছি।
Wow, cute.
হ্যাঁ, ম্যাচ করো। চলো তুমি একটা ম্যাচ করো, আমি একটা ম্যাচ করি।
Yes mummy.
চলো দেখি কে ম্যাচ করতে পারে, তাড়াতাড়ি করো।
মাম্মি, আমার হয়ে গেছে। এরকম আমি ম্যাচ করে ফেলেছি।
যা, আমার তো এখনো ম্যাচ হলো না, তোমার তো হয়ে গেল, আমি তো পারছি না।
আমি উইনার হয়ে গেছি। কি মজা, কি মজা। আমি উইনার, তুমি হেরে গেছো।
যা, আমি তো হেরে গেলাম।
টিং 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 টিং।
এই নাও, তোমার জন্য আর একটা জিনিস এনেছি।
এটা কি?
এটা একটা সারপ্রাইজ।
ওয়াও, এটা তো চেস। মাম্মি, তুমি চেস খেলতে পারো?
হ্যাঁ পারি, চলো খেলি।
ইয়েস, দেখো ঠিকঠাক হয়েছে নাকি?
হ্যাঁ ঠিকঠাক হচ্ছে, তুমি ঠিক করে সাজাবে।
মাম্মি, চলো এবারে এই গেমটা খেলি। আমি চাল দিলাম।
ইয়ে,
ইয়ে, আরে তোমার চাল। আমি তো তোমাকে হারিয়েই দেব। এবার আমার চাল।
দেখা যাক কে জেতে আর কে হারে।
একটা গুটি তোমার নেই।
যা, তুমি আমার ঘটিটা খেয়ে নিয়েছো।
হ্যাঁ, গুটি খেয়ে নিয়েছি। চলো মাম্মি, খেলো খেলো, এবার দাও তুমি চাল।
এই যে।
দেখো আমি কি করি।
বাবা, কি সুন্দর তুমি খেলছো, আমি তো খেলতেই পারছি না, আমাকে শেখাবে?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, করো করো। করলে তো দেখবে। দেখো এবার
যা, আবার খেয়ে নিয়েছো তুমি। যা,
তুমি আমাকে একটাও খেতে পারবে না। তুমি এটা খেতে পারবে, ঘোড়াটা তুমি আমাকে খেতে পারবে।
আমার
হ্যাঁ হ্যাঁ।
খাবো। এ, আমি খেয়ে নিয়েছি একটা।
আমার গোছটাই খেয়ে নিল। দেখো এবার তোমার কি করি।
এবারে আমি কি চাল দেব?
যা ইচ্ছা দাও না, তুমি রাজা বের করতে পারো, মন্ত্রী বের করতে পারো।
তাই এই যে দিলাম।
হ্যাঁ, দেখো না, তোমার এবার মন্ত্রীও খাবো।
যে মন্ত্রী দিলাম,
এক্ষুনি তোমার মন্ত্রী যাবে।
মনে হচ্ছে আমার মন্ত্রীটাকে খেয়ে নেবে।
সেকেন্ড মেট, তুমি হেরে গেছো।
যা যা, আমি হেরে গেলাম, তুমি জিতে গেছো।
ইয়ে, কি মজা, কি মজা।
তোমার জন্য পেপার এনেছি, চলো দুজনে আরো একটা গেম খেলি,
কি গেম মাম্মি?
কাটাকুটি গেম। চলো।
কাটাকুটি। কে ফার্স্ট খেলবে? আকার বাকার বাম্বে বো, 80 90 पूरे 100, 100 मिला का धागा, চোর নিকল কে ভাগা। আমি খেলবো।
আমি এক্স,
আমি জিরো,
আমি এক্স,
আমি জিরো। ইয়ে,
ইয়ে, আমি জিতে গেছি। এই দেখো আমি জিতে গেছি, তুমি হেরে গেছো, তুমি লুজার, লুজার।
চলো আবার খেলি, এবারে আমি নিশ্চয়ই জিতবো।
আমি খেলবো আগে।
ঠিক আছে, শুই ফুটো লুচি ফুটো। আমি খেলবো।
আমি জিরো।
ইয়ে, আমি জিতে গেছি এবারে। আর আমি উইনার, তুমি লুজার। মাম্মি, এখন তো লাঞ্চের টাইম হয়ে গেছে, আমার খুব জোর ক্ষুধা লেগেছে। আমি এখন পিৎজা অর্ডার করব।
পিৎজা খাবে তুমি?
হ্যাঁ, PIZZA pizza. আমি সব থেকে দামিটা অর্ডার করব। অর্ডার প্লেসড হয়ে গেছে মাম্মি, অর্ডার 10 মিনিটে চলে আসবে, ততক্ষণ আমি ওয়েট করি।
এই নাও আয়ুষ, তোমার পিৎজা চলে এসেছে।
Wow, pizza!
আগে
পিৎজা খেতে আমার অনেক মজা লাগে।
কি তা কি বল?
Yummy yummy, yummy yummy. হয়ে গেছে, বাড়িতে জল খেতে ইচ্ছে করছে, দাও না।
এই নাও জল।
আহ, কি সুন্দর জল, ঠান্ডা ঠান্ডা। মাম্মি, এটা কি ফ্রিজে ছিল এত ঠান্ডা জল?
হ্যাঁ, ফ্রিজে ছিল।
এই নাও, আমার পেট ভরে গেছে।
এই নাও, তোমার জন্য গাড়ি এনেছি, খেলা করো।
ইয়েস!
মাম্মি আরেকটা কিছু কিছু গেম দাও না মাম্মি।
এই নাও, তোমার জন্য ট্রেন এনেছি, খেলা করো।
মাম্মি এটা কি ট্রেন?
এটা জাপানি ট্রেন।
ওয়াও, আর এটা কি গাড়ি?
এটা ল্যাম্বরগিনি গাড়ি।
ওয়াও, তাই জন্য এত স্পিডে চলে। মাম্মি খুব গরম লাগছে, কি করা যায় বলো তো?
এই নাও তোমার ফ্যান।
ওয়াও, কি সুন্দর ফ্যানটা। আহ কি হাওয়া। ও ও মাম্মি একটু লাঞ্চের পরে আইসক্রিম হলে ভালো হতো না?
এই নাও তোমার আইসক্রিমের বক্স, দেখো এর মধ্যে আইসক্রিম আছে।
আইসক্রিম তো চারটে, আমি এটাই নেব।
তোমার যেটা পছন্দ তুমি সেটাই খাও।
মা এটা আমার এটাই পছন্দ, এটাই খাবো। বাটার স্কচটাও দাও, ইয়াম্মি ইয়াম্মি।
কেমন টেস্ট আয়ুষ?
দারুণ টেস্ট মাম্মি, দারুণ। তুমিও নাও।
দাও।
তোমারটা কেমন খেতে বলো এবারে?
দারুণ খেতে, ইয়াম্মি ইয়াম্মি।
আমি তো বলেছিলাম দারুণ খেতে। মাম্মি এত গরমে একটু কোল্ড ড্রিঙ্কস খেলে হতো না?
হ্যাঁ খাবে?
হ্যাঁ।
এই নাও তোমার আইস বক্স, তোমার যেটা পছন্দ তুমি সেটাই খাও।
আমি স্ট্রিংটা খেলে এনার্জি পাবো, খাই।
হ্যাঁ খাও।
ইয়াম্মি ইয়াম্মি। আহ গরমে খুব ভালো লাগছে। মাম্মি এখন ডিনারের টাইম হয়ে গেছে, আমাকে ডিনার দিয়ে দাও।
ডিনারে তুমি কি খাবে?
পোলাও আর চিকেন ইন্টানি।
ঠিক আছে, অর্ডার করে দাও।
Thank you mummy. ইয়ে অর্ডার হয়ে গেছে, এবার আমি খাবো। 5 মিনিটে চলে আসবে। 5 মিনিট তো হয়ে গেল, কেন আসছে না?
টেন টেন, তোমার ডিনার চলে এসেছে।
ওয়াও, এটা তো মনে হয় পোলাও, দেখি। ওয়াও, তাহলে এটাতে মনে হয় চিকেন ইন্টারনেট আছে। হ্যাঁ, গেস করতে পেরেছি। আজকে ডিনারটা দারুণ হবে। ওয়াও,
কি তোমার পছন্দ হয়েছে তো?
ইয়াম্মি ইয়াম্মি। এবার পোলাও খাবো।
তোমার ডিনার হয়ে গেলে তুমি কিন্তু ঘুমিয়ে পড়বে।
না না, আমি একটু মুভি দেখবো।
Okay,
Thank you mummy. আমার ডিনার কমপ্লিট, এবার আমি মুভি দেখবো। মাম্মি এগুলো নিয়ে যাও, আমি একটু মুভি দেখি।
ওকে।
Tissue into the glass enzyme tank. This will save your life.
Ayush, তুমি এখন কি দেখছো?
আমি এখন মুভি দেখছি,
কি মুভি দেখছো?
horror film.
horror film দেখছো?
হ্যাঁ।
This is not retribution.
Hello?
Foxy, Bonnie, Chica, Freddy. You don't. It's too late. He's coming.
And the devil never gives up. She knows who I am. Where's the other girl? She is waiting for you.
What you're doing here is dangerous. People have died on both sides of possession.
Don't be scared.
We've met before. Before. Are you looking for Regan?
Are you looking for Regan?
The devil has one wish.
Wherever those girls went, they brought something back with them.
What you're doing here is dangerous. People have died on both sides of possession.
Come home, baby. Come back to us, okay?
If you don't make it, I don't make it. Our daughter's back.
To kill it in us. And the devil never gives up. She knows.
I don't want to go to hell.
Are you looking for Regan?
Keep hands in the air!
এসব কি হচ্ছে? মাম্মি, ভূত! আমি এখানে থাকতে পারবো না।
এত সকাল হয়ে গেছে, আয়ুষ কি করছে এখনো দেখি তো। বাবা এখনো ওঠেনি কেন? আয়ুষ সকাল হয়ে গেছে, উঠে পড়ো, এখনো ঘুমাচ্ছ? আয়ুষ, আয়ুষ উঠে পড়ো।
ভূত, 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 ভূত,
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
ভূত, সকাল হয়ে গেছে।
হ্যাঁ সকাল হয়ে গেছে তো, কি হচ্ছে?
ল্যাপটপও চলছে।
কি হয়েছে, ভূত ভূত করছো কেন?
মাম্মি জানো কালকে রাতে কি হয়েছে আমার সাথে?
কি হয়েছিল?
জানো তুমি যখন ডিনার শেষ হয়ে গেল, তুমি যখন চলে গেলে ডিনার নিয়ে, তখন জানো কি হলো?
কি তারপর?
জানো কি হয়েছিল?